আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি চারশো বিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন হারারা অর্থ জ্বর আরবিতে হবে হারারা বাংলা অর্থ জ্বর মারিদ অর্থ অসুস্থ আরবিতে হবে মারিত বাংলা অর্থ অসুস্থ তাবান অর্থ দুর্বল আরবিতে হবে তাবান বাংলা অর্থ দুর্বল বতন অর্থ পেট আরবিতে হবে বতন বাংলা অর্থ পেট সবগুলো শব্দ আরও একবার শিখেনি হারারা অর্থ জ্বর মারিদ অর্থ অসুস্থ তাবান অর্থ দুর্বল বতন অর্থ পেট নূর অর্থ আলো আরবিতে হবে নূর বান অর্থ আলো জুলমা অর্থ অন্ধকার আরবিতে হবে জুলমা বাংলা অর্থ অন্ধকার সাকার অর্থ বন্ধ করা আরবিতে হবে সাকার বাংলা অর্থ বন্ধ করা সাককেল অর্থ অন করা আরবিতে হবে সাককেল বাংলা অর্থ অন করা সবগুলো শব্দ আরও একবার শিখেনি নূর, অর্থ আলো জুলমা অর্থ অন্ধকার সাকার অর্থ বন্ধ করা সাকেল অর্থ অন করা সুরা সুরা অর্থ তাড়াতাড়ি আরবিতে হবে সুরা সুরা বান অর্থ তাড়াতাড়ি আলী বাবা অর্থ চোর বা ফাঁকি বাস আরবিতে হবে আলী বাবা বান অর্থ চোর বা ফাঁকিবাস কাম অর্থ কত আরবিতে হবে কাম বান অর্থ কত হাদিয়া অর্থ উপহার বা বকশিশ আরবিতে হবে হাদিয়া বাল অর্থ উপহার বা বকশিস সবগুলো শব্দ আরো একবার অর্থ তাড়াতাড়ি আলি বাবা অর্থ বা কাম অর্থ কত হাদিয়া অর্থ উপহার বা বকশিস রাতিব অর্থ বেতন আরবিতে হবে রাতিব বাল অর্থ বেতন আবগা রাতি অর্থ বেতন লাগবে আর হবে আবগা রাতি পাল অর্থ বেতন লাগবে সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধুত করা আরবিতে হবে সাইয়ারা গাছিল বাল অর্থ গাড়ি ধুতো করা মিনদিল অর্থ রুমাল বা হবে বাল অর্থ রুমাল বা টিস্যু সবগুলো শব্দ আরও একবার শিখেনি রাতি অর্থ বেতন আবগা রাতি অর্থ বেতন লাগবে সাইয়ারা গাছিল অর্থ গাড়ি ধুত করা মিন্দিল অর্থ রুমাল বা সাগির অর্থ ছোট অর্থ ঠান্ডা আরবিতে হবে অর্থ ঠান্ডা হাড় অর্থ গরম আরবিতে হবে হার, বান অর্থ গরম মাতার অর্থ বৃষ্টি আরবিতে হবে মাতার বান অর্থ বৃষ্টি সবগুলো শব্দ আরো একবার শিখে নেই সাগির অর্থ ছোট বাড়ি অর্থ ঠান্ডা হাড় অর্থ গরম মাতার অর্থ বৃষ্টি ডিজাস অর্থ মুরগি আরবিতে হবে ডিজাস বাল অর্থ মুরগি কিলো অর্থ কেজি আরবিতে হবে কিলো বাল অর্থ কেজি অহেত কিলো অর্থ এক কেজি আরবিতে হবে অহেত কিলো বাল অর্থ এক কেজি কাবির অর্থ বড় আরবিতে হবে কাবির বাংলা অর্থ বড় সবগুলো শব্দ হেনি একবার অর্থ মুরগি কিলো অর্থ কেজি অহেদ কিলো অর্থ এক কেজি কাবির অর্থ বড় সানা অর্থ বছর আরবিতে হবে সানা বাংলা অর্থ বছর সাহার অর্থ মাস আরবিতে হবে সাহার বালা অর্থ মাস ইসবু অর্থ সপ্তাহ আরবিতে হবে ইসবু বাল অর্থ সপ্তাহ আকেল অর্থ খাওয়া আরবিতে হবে আকেল বাল অর্থ খাওয়া সবগুলো শব্দ আরো একবার শিখেনি সানা অর্থ বছর অর্থ মাস ইসবু অর্থ সপ্তাহ আককেল অর্থ খাওয়া রুজ, অর্থ ভাত আরবিতে হবে রুজ, বাল অর্থ ভাত খুব অর্থ রুটি আরবিতে হবে খুবজ বান অর্থ রুটি সামাক অর্থ মাছ আরবিতে হবে সামাক বান অর্থ মাছ লাহাম অর্থ মাংস আরবিতে হবে লাহাম বান অর্থ মাংস সবগুলো শব্দ আরও একবার শিখেনি নি রুস অর্থ ভাত খুঁজ অর্থ রুটি সামাক অর্থ মাছ লাহাম অর্থ মাংস সুখ অর্থ বাজার আরবিতে হবে সুখ বান অর্থ বাজার ফুলুস অর্থ টাকা আরবিতে হবে ফুলুস বান অর্থ টাকা রুহ অর্থ যাওয়া আরবিতে হবে রুহ বান অর্থ যাওয়া রুহ সুখ অর্থ বাজারে যাও আরবিতে হবে রুহ সুখ বান অর্থ বাজারে যাও সবগুলো শব্দ আরো একবার শিখেনি সুখ অর্থ বাজার ফুলুস অর্থ টাকা রুহ অর্থ যাওয়া রুহ সুখ অর্থ বাজারে যাও হাল্লাক অর্থ সেলুন আরবিতে হবে হাল্লাক বাল অর্থ সেলুন বাকালা অর্থ মুদি দোকান আরবিতে হবে বাকালা বাল অর্থ মুদে দোকান মাহাল অর্থ দোকান আরবিতে হবে মাহাল বাল অর্থ দোকান নাদি অর্থ ডাকা আরবিতে হবে নাদি বাল অর্থ ডাকা সবগুলো শব্দ আরো একবার শিখে নেই হাল্লাক অর্থ সেলুন বাকালা অর্থ মুদি দোকান মাহাল অর্থ দোকান নাদি অর্থ ডাকা শিল অর্থ নাও বা তোল আরবিতে হবে শিল বাল অর্থ নাও বা তোল খাদ্দামা অর্থ কাজের মেয়ে আরবিতে হবে খাদ্দামা বাল অর্থ কাজের মেয়ে আলিয়াম ইজাজা অর্থ আজ ছুটি আরবিতে হবে আলিয়াম ইজাজা বাল অর্থ আজকে ছুটি জীব অর্থ দেওয়া আরবিতে হবে জিপ বাল অর্থ দেওয়া সবগুলো শব্দ আরো একবার শিখেনি নেই শীল অর্থ নাও বা তোল অর্থ কাজের মেয়ে আলিয়াউম ইজেজা অর্থ আজকের ছুটি জিপ অর্থ দেওয়া জাওয়াল অর্থ মোবাইল আরবিতে হবে জাওয়াল বাল অর্থ মোবাইল হাতিফ অর্থ টেলিফোন আরবিতে হবে হাতিফ ভালো অর্থ টেলিফোন আবিয়াত। অর্থ সাদা আরবিধা হবে আবিয়াত অর্থ সাদা মাকিনা অর্থ মেশিন আরবিধা হবে মাকিনা অর্থ মেশিন সবগুলো শব্দ একবার আরও শিখে অর্থ মোবাইল হাতিফ অর্থ টেলিফোন আবিয়াত অর্থ সাদা মাকিনা অর্থ মেশিন শান্তা অর্থ ব্যাগ আরবিতে হবে শান্তা বাল অর্থ ব্যাগ মুমকিন অর্থ সম্ভবত আরবিধা হবে মুমকিন বাল অর্থ সম্ভবত মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই আরবিদা হবে মাফি মুশকিলা বাল অর্থ সমস্যা নেই লি অর্থ জন্য আরবিদা হবে লি বাল অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই শান্তা অর্থ ব্যাগ মুমকিন অর্থ সম্ভবত মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই লি অর্থ জন্য। হুরমা অর্থ মহিলা আরবিধা হবে হুরমা বাল অর্থ মহিলা আহই অর্থ ভাই আরবিধা হবে আখুই বাল অর্থ ভাই সাদি অর্থ বন্ধু আরবিধা হবে সাদিক বাল অর্থ বন্ধু হাবিবি অর্থ প্রিয় আরবিধা হবে হাবিবি বাল অর্থ প্রিয় সবগুলো শব্দ আরো একবার শিখে নেই হুরমা অর্থ মহিলা আহই অর্থ ভাই সাদি অর্থ বন্ধু হাবেবি অর্থ প্রিয় আইওয়া অর্থ হ্যাঁ আরবিতে হবে আইওয়া বাল অর্থ হ্যাঁ লা অর্থ না আরবিতে হবে লা বাল অর্থ না মজুদ অর্থ আছে আরবিতে হবে মজুদ বাল অর্থ আছে মাফি অর্থ নেই আরবিতে হবে মাফি বাল অর্থ নেই সবগুলো শব্দ আরও একবার শিখে নেই আয়ুয়া অর্থ হ্যাঁ লা অর্থ না মজুদ অর্থ আছে মাফি অর্থ নেই জেইন অর্থ ভালো আরবিতে হবে জেইন ভালো অর্থ ভালো মুজেইন অর্থ ভালো না আরবিতে হবে মুজেইন ভালো অর্থ ভালো না আখের অর্থ শেষ আরবিতে হবে আখের ভালো অর্থ শেষ আওয়াল অর্থ প্রথম আরবিতে হবে আওয়াল ভালো অর্থ প্রথম সবগুলো শব্দ আর একবার শিখে শিখেনি জেইন অর্থ ভালো মুজেইন অর্থ ভালো না আখের অর্থ শেষ আওয়াল অর্থ প্রথম আনাইকদার অর্থ আমি পারবো আরবিতে হবে আনাইকদার ভালো অর্থ আমি পারবো আনা দার অর্থ আমি পারবো না আরবিতে হবে আনা আনামাইকদার ভালো অর্থ আমি পারবো না মুশকিলা অর্থ সমস্যা আরবিতে হবে মুশকিলা বাংলা অর্থ সমস্যা মাফি কয়েস অর্থ ভালো নেই আরবিতে হবে মাফি কয়েস বাংলা অর্থ ভালো নেই সবগুলো শব্দ আরও একবার শিখে নেই আনা ইকদার অর্থ আমি পারব আনা মা ইকদার অর্থ আমি পারবো না মুশকিলা অর্থ সমস্যা মাফি কয়েস অর্থ ভালো নেই